শুধু তুমি যদি বুঝতে, রোজ রাতে জ্বর কেন আসে, কেন সন্ধ্যা নামলেই মন খারাপ হয়, কেন একাকিত্ব আর মাইগ্রেনের যন্ত্রণা ঘাপটি মেরে বসে থাকে মস্তিষ্কে। যদি জানতে বিরহ ছাড়া প্রেম হয় না, ভালোবাসার বিপরীতে লেখা থাকে অবহেলা, অপূর্ণতা আর আর না পাওয়ার আক্ষেপ। শুধু শুধু তুমি যদি একটুখানি বুঝতে আমায়, জীবনের রং সাদা কালো না হয়ে বরং লাল, নীল কিংবা হলুদ বর্ণ হতে পারত। যদি জানতে ভালোবাসা গভীর হলেই মানুষ একাকিত্বে ভোগে। সম্পর্ক সময় চায়, অধিকার চায়, চায় নির্ভরযোগ্য কাঁধ। প্রচন্ড দুঃখ পেলে যে কাঁধে মাথা রেখে কান্না করা যায়। মানুষ মানুষ দুঃখ পেলেই তো কাউকে ভালোবাসতে চায়।